নিখুঁত মেকআপ বেস করার সঠিক উপায়। সুন্দর মেকআপের জন্য নিখুঁত বেস খুবই গুরুত্বপূর্ণ। যদি বেস ঠিকমতো সেট না হয় তাহলে মেকআপ বেশি সময় টেকে না এবং ত্বকে খারাপ দেখায়। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব নিখুঁত মেকআপ বেস করার সহজ এবং কার্যকর উপায়। চলুন শুরু করি। ত্বক প্রস্তুত করুন। একটি ভালো মেকআপ বেসের জন্য প্রথমেই ত্বককে ভালোভাবে প্রস্তুত করা জরুরি। ক্লিনজিং করুন। মেকআপের আগে ত্বক পরিষ্কার করতে একটি ভালো ক্লিনজিং ফেস ওয়াশ ব্যবহার করুন। এক্সফোলিয়েট করুন। সপ্তাহে দুই থেকে তিনবার স্ক্রাব করলে মেকআপ ত্বকে ভালোভাবে বসবে। ময়শ্চারাইজ করুন। ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করুন যাতে মেকআপটি ফাটা ফাটা না দেখায়। টিপস: যদি আপনার ত্বক শুষ্ক হয় তাহলে হাইড্রেটিং ময়শ্চারাইজার ব্যবহার করুন। ত্বক তৈলাক্ত হলে তেল নিয়ন্ত্রণকারী ময়শ্চারাইজার নিন। প্রাইমার লাগান। প্রাইমার মেকআপ বেস নিখুঁত করতে খুবই গুরুত্বপূর্ণ। এটি ত্বকের অসমান টেক্সচার কমিয়ে ফাউন্ডেশন ভালোভাবে বসাতে সাহায্য করে। টিপস: তৈলাক্ত ত্বকের জন্য ম্যাটিফাইং প্রাইমার ব্যবহার করুন। শুষ্ক ত্বকের জন্য হাইড্রেটিং প্রাইমার বেছে নিন এবং বড় রোমকূপ ঢাকতে পোর মিনিমাইজিং প্রাইমার নিন। ফাউন্ডেশন লাগানোর সঠিক পদ্ধতি। ফাউন্ডেশন বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। ভুল শেড বা অতিরিক্ত ব্যবহার করলে মেকআপ কেকি দেখায়। আপনার নিজের স্কিন টোন অনুযায়ী সঠিক ফাউন্ডেশনটি বেছে নিন। স্পঞ্জ বা ব্রাশ দিয়ে ফাউন্ডেশন লাগান। বাফিং মুভমেন্টে লাগান যেন মেকআপ ভালোভাবে ব্লেন্ড হয়। কম পরিমাণে লাগিয়ে ধাপে ধাপে বাড়ান। টিপস: ময়শ্চারাইজড বিউটি ব্লেন্ডার ব্যবহার করলে ফাউন্ডেশন আরও ন্যাচারাল দেখাবে।
কনসিলার ব্যবহার করুন। কনসিলার মেকআপকে আরও নিখুঁত করে তোলে এবং ত্বকের দাগ, ডার্ক সার্কেল ঢেকে দেয়। কোথায় লাগাবেন? চোখের নিচে, নাকের পাশে, কাজলের পাশে এবং চিবুকে। ব্রাইট লুকের জন্য টি জোনে ব্যবহার করুন। টিপস: ব্রাশ বা ফিঙ্গার দিয়ে আলতোভাবে ব্লেন্ড করুন। বেশি কনসিলার লাগাবেন না, ন্যাচারাল লুকের জন্য পাতলা লেয়ার লাগান। সেট করুন। বেস ঠিকমতো সেট করতে না পারলে মেকআপ গলে যেতে পারে। সেটিং পাউডার ব্যবহার করুন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তাহলে লুজ পাউডার বা কম্প্যাক্ট পাউডার ব্যবহার করুন। শুষ্ক ত্বকের জন্য সামান্য পরিমাণে ট্রান্সলুসেন্ট পাউডার নিন। টিপস: বেকিং টেকনিক ব্যবহার করে চোখের নিচে বেশি সময় ধরে পাউডার রাখুন, এতে মেকআপ ক্রিজ হবে না। Finishing setting spray. Setting spray আপনার মেকআপ লম্বা সময় ধরে ঠিক রাখে এবং ন্যাচারাল ফিনিশ দেয়। কিভাবে ব্যবহার করবেন? মুখ থেকে আট থেকে দশ ইঞ্চি দূরে রেখে স্প্রে করুন। স্প্রে করার পর মেকআপ স্পঞ্জ দিয়ে হালকা চাপ দিন যেন সব কিছু ব্লেন্ড হয়ে যায়। টিপস: লং লাস্টিং মেকআপের জন্য ম্যাটিফাইং সেটিং স্প্রে ব্যবহার করুন। এই সহজ টিপসগুলো অনুসরণ করলে আপনার মেকআপ বেস হবে নিখুঁত এবং দীর্ঘস্থায়ী। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার প্রিয় মেকআপ হ্যাক কোনটি। ধন্যবাদ।